অপারেশন থিয়েটারে জয়ীকে আক্রমণ করতে এসে মিশকা সূর্য ও দীপার কাছে হাতে নাতে ধরা পড়ল। হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সম্পূর্ণ বিস্তারিত জানতে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বিগ ব্যাং এর সিসিটিভি ফুটেজ দেখে দীপা বুঝতে পারে খাবারে ইচ্ছাকৃতভাবে আরশোলা মেশানো হয়েছিল। এরপর দীপা নিজেকে নির্দোষ প্রমাণ করে এবং জয়ীর চোখের অপারেশনের জন্য প্রয়োজনীয় অর্থের ব্যবস্থা করে ফেলে। অবশেষে জয়ীর চোখের অপারেশনের দিনক্ষণ ঠিক হয়। দীপা আবেগতাড়িত হয়ে বলে, জয়ী মা, এবার তুমি তোমার চোখ দিয়ে সবকিছু দেখতে পাবে। জয়ী খুশি হয়ে উত্তর দেয়, মা, আমি তোমাকেও দেখতে পাবো। জয়ীকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সঙ্গে থাকে সূর্য, অলি ও সাক্ষ্যদীপ। জয়ীকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়। অন্যদিকে মিশকা ডাক্তারের ছদ্মবেশে হাসপাতালের ভেতরে প্রবেশ করে জয়ীকে আক্রমণ করার জন্য। দীপা তখন ঠাকুরের মন্দিরে গিয়ে জয়ীর সুস্থতার জন্য আকুল প্রার্থনা করে। জয়ী খুশিতে বলে, মা, এবার আমি তোমাকে দেখতে পাবো। ঠিক তখনই মিশকা ডাক্তার সেজে অপারেশন থিয়েটারে ঢুকে পড়ে এবং জয়ীকে শেষ করার চেষ্টা করে। মন্দিরের প্রদীপ নিভে যাওয়ায় দীপা অস্থির হয়ে ওঠে এবং বলে, জয়ীর কোনো বিপদ হয়নি তো? আমাকে ওর কাছে যেতেই হবে। দীপা দ্রুত ছুটে যায় জয়ীর কাছে। অপারেশন থিয়েটারে মিশকা জয়ীকে উদ্দেশ্য করে বলে, রূপা বেবি, এবার তুমি আর কখনো চোখে দেখতে পারবে না, তোমাকে চিরতরে ঘুম পাড়িয়ে দেব। মিশকা যখন জয়ীর দিকে কাঁচি চালাতে যায়, ঠিক তখনই দীপা সেখানে উপস্থিত হয়। মিশকাকে ধরে ফেলে এবং তাকে বেদম প্রহার করে। দীপা চিৎকার করে বলে, তোর সাহস হয় কি করে আমার মেয়ের ক্ষতি করার? তোকে আমি আজ ছেড়ে দেব না। দীপার চিৎকার শুনে সূর্য সেখানে আসে এবং বলে, দীপা, কি হয়েছে? দীপা উত্তরে বলে, ডাক্তারবাবু, পুলিশ ডাকুন, ও ডাক্তার নয়, ও মিশকা, জয়ীকে মেরে ফেলতে এসেছে। সূর্য প্রচণ্ড রেগে গিয়ে বলে, না মিশকা, এবার কোনো পুলিশ নয়, কোনো আদালত নয়, তুই এবার আমার হাতেই শাস্তি পাবি। মিশকা দীপা ও সূর্যের সামনে ভয় পেয়ে যায়। বন্ধুরা, তোমাদের কি মনে হয় অপারেশন থিয়েটারে মিশকার এমন শাস্তি পাওয়া উচিত কিনা? কমেন্ট করে তোমাদের মতামত জানাও।